হ্যালো সবাইকে, welcome back to my channel Srabani's diary. তো সুন্দর একটা গোলাপ দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে ছ তারিখ, ছ তারিখের এটা ব্লগ। তো এটা আমাদের ছাদের গাছ আর কি, গোলাপ গাছ। তো ছাদে অনেক রকমই ফুল হয়। এই ফুলটা যেমন দেখো কাঠগোলাপের মতো দেখতে, কিন্তু কিন্তু পুরোটাই সাদা এই ফুলটা। কি ফুল কিন্তু আমি এটার নাম জানি না, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আজকে এত খুশি খুশি ভাব কেন বলো তো? কারণ সাত তারিখে হলো জন্মদিন। কার জন্মদিন? আমার আর মিস্টার গিরির, দুজনের আমাদের যেন একই ডেটেই বার্থডে। তো এটা হলো আমাদের ছাদ বাগান। আর আমি আজকে হচ্ছে সারপ্রাইজ কিছু একটা প্ল্যান করেছি মিস্টার গিরির জন্য, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর একদিন না সময় করে ছাদের গাছগুলো নিয়ে একটা ভিডিও বানাবো। আগে আমিও জেনে নিই কী কী গাছ রয়েছে, সব তো নাম জানি না। আর বিকেলের এই যে পড়ন্ত বিকেলের আকাশটা না দেখতে ভীষণই সুন্দর লাগে। তার মধ্যে হচ্ছে ছোট ছোট ছেলেমেয়েরা ছাদে উঠে ঘুড়ি ওড়াচ্ছে। আকাশটা দেখো, ঘুড়িময় আকাশ। বিশ্বকর্মা পুজো তো বলতে বলতে চলেই আসলো, আর মাসখানেক বাকি রয়েছে। তো আর এই যে এই দিকটা এবার দেখবে, এই দেখো কি সুন্দর, তাই না? কতগুলো পাখি উড়ে যাচ্ছে নিজেদের বাসায়। তো এখানে রয়েছে একটা সারপ্রাইজ। এটা হচ্ছে তো কেক, এটা তো সবাই বুঝেই গেছে, এটা দেখানোর কিছু নেই, যাই হোক। আর এটা হচ্ছে এই যে এই ছবিটা আমাদের চিকুর হচ্ছে ফার্স্ট আমরা এই হাতে এই ছবিটা তুলেছিলাম। তো এটা হচ্ছে ফর ক্রিসিস ফাদার। এবার চলো বারোটা বাজার অপেক্ষা, তারপর দেখা যাক ওর রিয়াকশানটা ঠিক কী হয়। ততক্ষণ বাই বাই। আমি এখানে কেক টেক নিয়ে রেডি হয়ে গেছি। তো চলো এবার বাইরে গিয়ে ওকে উইশ করি। বারোটা তো বেজেই গেছে।
Happy birthday to you.
birthday ধরে ফেলেছি। Happy birthday sir.
Happy birthday.
আচ্ছা,
সারপ্রাইজ দিতে গিয়ে তো আমিই surprised হয়ে গেলাম।
Happy birthday to us.
Happy birthday.
বাবা বলো হ্যাপি বার্থডে পাপা এন্ড মাম্মা।
এই দেখো, এই দেখো,
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
ও বাবা
চলো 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 চলো।
বাবা, ফাদার্স।
ইয়েস,
তোমার নামটা কই?
তোমার এখন পরিচয় পাল্টে গেছে তাই।
ও যাও ওপরে যাও, ওপরে যাও।
তোমার নামটা কই?
আমার নাম নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে আর যাবো না।
ওপরে যাও, ওখানে যাও, সামনে যাও, ছবি তুলবো।
ও পাপা
চলো
দাঁড়ো, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হ্যাঁ হাতে ধরো, দাঁড়া,
ধরো, তুমি ধরো।
আমার হাতু না, এখানে হাতু ধরো।
তো এরপর হচ্ছে আমরা অনেক যুদ্ধ করেছি ওর সাথে যাতে ও ওটা একটু ধরতে পারে, কিন্তু যাই হোক ও কী করে ধরবে ওটা, আমাদেরও তো বুদ্ধ মাথায় এটা কিছুতেই ঢুকছে না। তো যাই হোক তাও একটু তো ট্রাই তো করতেই হবে না, আমাদের সাথে ও কেক কাটবে বলে কথা, ওর সাথে আমাদের এটা প্রথম জন্মদিন, তো একটু তো স্পেশাল হতেই হয়। তো আমরা অনেক ঝড় ঝাপটা অনেক কিছু ক্রস করে মোটামুটি একটা জায়গায় শেষ পর্যন্ত আসতে পেরেছিলাম। <laughs> তো মোটামুটি একটা জায়গায় এসে ওকে কোনো রকম ওর একটু হাত ফাত ধরে তো আমরা কেকটা কেটেছি। তো চলো ওইটাই দেখে নাও, ঠিক আছে। অনেক চেষ্টা করছে ওর পাপা ওকে নিয়ে যাতে ও একটু ঠিক করে ঠিক করে থাকে আর কি, হাত পাগুলো যাতে একটু ঠিকঠাক করে রাখে। ও পাপা ওকে বলছে তোমাকে কিন্তু কেক কাটতেই হবে, কাটতেই হবে। <laughs> তো চলো তাহলে এবার তাহলে কেক কেটে নেওয়া যাক, চলো। Finally happy birthday to us, happy birthday to us, happy birthday dear Krishiv's mummy and father, happy birthday to us. টান টানা। তো এবার তাহলে চলো গিফটটা দিয়ে দিই নাকি, গিফটটাও তো আছে।
তোমার বার্থডে গিফট
ওরে বাবা, কখন কত কি অ্যারেঞ্জ করলে, আমার তো রয়ে গেল, কিছুই দিলাম না, কোনো সারপ্রাইজই দিলাম না। বাহ, এসে তো আমার সাথে তোমারও হয়ে গেছে।
দেখাও দেখাও
দেখো দেখো
কেমন হয়েছে তোমার গিফট,
ভালো আছে। এই দেখো পাপাও দেখছে, দেখো দেখো পাপাও দেখছে, দেখেছো?
দেখি দেখি।
দেখো আমাদের পাপা, দেখো আজকে আমাদের উইশ করবো বলে পাপা জেগে আছে,
হ্যাঁ, ও জানে যে মাম্মা আমার পাপার বার্থডে আজকে উইশ করতে হবে, তাই জন্য।
দেখো দেখেছো? ও বাবা, ও পাপা,
বলো পাপা, বলো পাপা, তাই না পাপা?
পাপা একটু হেসে দাও। Thank you, thank you, thank you.
high সোনা, welcome.
তো ও যতই বলুক না কেন আমার জন্য কোনো গিফট দেয়নি। আমি মোট তিনখানা গিফট পেয়েছিলাম, তার মধ্যে এটা একটা দেখছো, এটা হচ্ছে একটা রিং লাইট, যেটাকে হচ্ছে ফোল্ড করে রাখা যায়, কোনো অসুবিধে হয় না, ট্রাইপডের মতো না। তো এটার ডিটেলস আমি একটা অন্য একটা ব্লগে শেয়ার করব। ইভেন আমার প্রত্যেকটা গিফটেরই, মানে যে তিনটে আমি গিফট পেয়েছি তোমরা দেখো, প্রত্যেকটা গিফটই আমি অন্য একটা ব্লগে ডিটেলসে শেয়ার করে দেবো। আর এটা একটা ছিল, এটাও একটা ট্রাইপড বলা যেতে পারে, বাট এটা স্টিক, সেলফি স্টিকের মতো কাজ করে, কিন্তু ওটার না দুটো লাইট রয়েছে ওখানে রিং লাইটের মতো। তো ওই জন্যই বলছি এটা ডিটেলসে একটা অন্য একটা ব্লগে আমি শেয়ার করব।
হ্যাঁ, তো এই দেখো এরকম দুখানা লাইট রয়েছে। তো তাহলে এটা তাহলে পরেই দেখাবো, ঠিক আছে? আরেকটা যেটা আমার গিফট রয়েছে সেটা হচ্ছে এই মাইকটা। এই মাইকটা আমার ভীষণই দরকার ছিল, তো এই মাইকটাও আমি গিফট পেয়েছি। তো এই তিনটে, মানে দুটো, একটা রিং লাইট ট্রাইপডের মতোই দুখানা রয়েছে, আর এটা, এই তিনটে নিয়ে একটা নতুন একটা ব্লগ করব। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কি লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Bye bye. ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে?